আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আবারও হাজির হয়েছে আপনাদের জন্য খুবই সহজ এবং মজার একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি ইউনিক স্টাইলে চিকেন শরমা। এটাকে আপনারা চিকেন চিজ শরমা বলতে পারেন অথবা বলতে পারেন চিকেন চিজ নান, যেটাই বলেন না কেন খেতে কিন্তু অসাধারণ। যদি ট্রাই করতে চান ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন ডিটেলসে, দেন আপনি ট্রাই করবেন, তাহলে একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। প্রতিটি টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পারফেক্ট রেসিপি তৈরি করার জন্য। এর জন্য লাগবে ময়দা। আমি প্রথমে 3 কাপ ময়দা চেলে নিচ্ছি। চেষ্টা করবেন ময়দা চেলে নেওয়ার জন্য, অনেক সময় দলা পেকে থাকে, চেলে নিলে বেশি ভালো হয়, নানটাও একদম সফট হবে এবং খুব ভালো হবে। প্রথমে 3 টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করছি নান তৈরি করার জন্য, এতে করে নানের স্বাদ বৃদ্ধি হবে। সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। কেউ চাইলে চিনি কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করতে পারবেন, বাড়িয়ে অ্যাড করবেন না, কমিয়ে অ্যাড করতে পারেন যদি মিষ্টি কম খেতে পছন্দ করেন। তবে আমি যেটা দিয়েছি সেটা একদম পারফেক্ট। দিয়ে দিচ্ছি ইস্ট 1.5 চা চামচ অর্থাৎ হাফ টেবিল চামচ, আর লবণ দিয়ে দিলাম 1 চা চামচ। ইস্টের উপর দেবেন না, একটু সরে দিবেন, দিয়ে তারপর ময়দার সাথে মিক্স করবেন। ইস্টের সাথে লবণ একসাথে মিক্স হয়ে গেলে অনেক সময় ইস্ট অ্যাক্টিভ হতে চায় না। সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। মেজারমেন্ট একেবারে সহজ মনে রাখা। আমি আবারও বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, 3 কাপ ময়দা, 3 টেবিল চামচ গুঁড়া দুধ, 3 টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ ইস্ট, 1 চা চামচ লবণ, 3 টেবিল চামচ তেল। আর সাথে লাগবে 1 কাপ হালকা গরম পানি। যদি গুঁড়া দুধ অ্যাড না করেন সেক্ষেত্রে আপনি এই পর্যায়ে পানির পরিবর্তে তরল দুধ অ্যাড করতে পারেন, তবে সেক্ষেত্রে হালকা গরম হতে হবে। সম্পূর্ণ পানি অ্যাড করে খুব ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। এরকম পর্যায়ে যখন চলে আসবে সে পর্যায়ে আবারও 1 টেবিল চামচ তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। 5-7 মিনিট মাখালে ডোটা একেবারে সফট এবং মোলায়েম হয়ে আসবে। এই ভিডিওতে যতগুলো রেসিপি আপনারা দেখতে পারবেন প্রত্যেকটি রেসিপিতে এই একই ডো ব্যবহার করা হয়েছে। সো এই একটা ডো তৈরি করা শিখলে কিন্তু আপনি পিৎজা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন আলাদা আলাদাভাবে, আর ডো তৈরি করা শেখার কোনো প্রয়োজন নেই। সামান্য একটু ময়দা নিয়ে নিচ্ছি, ঢাকনাতে ঢেকে দিব এবং ছিদ্রটা বন্ধ করার জন্য এই ময়দাটা নিলাম যেন এর ভিতরে হাওয়া প্রবেশ করতে না পারে, কারণ হাওয়া প্রবেশ করলে ড্রাই হয়ে যাবে উপর থেকে। আর লাগবে একটা ক্যাপসিকাম এবং টমেটো। ক্যাপসিকাম শুকিয়ে গিয়েছে, আমি ফ্রিজে রাখি না, বাইরে ছিল। ক্যাপসিকাম এবং টমেটো ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। ওয়াশ করা হয়ে গেলে এটাকে আপনি আপনার পছন্দ মতো কেটে নিতে পারেন। কেটে নিলাম, এখন এটা এক পাশে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ময়দাটাকে আমি আবার একবার খুব ভালোভাবে মেখে নেবো। এতে করে নান বা ব্রেড যেটা তৈরি করেন না কেন সেম do দিয়ে আপনি কিন্তু পিৎজার যে পিটা ব্রেড সেটাও তৈরি করতে পারবেন, নান তৈরি করতে পারবেন, শর্মার যে রুটি সেটা তৈরি করতে পারবেন, পাশাপাশি এটা দিয়ে কিন্তু আপনি ব্রেডও তৈরি করতে পারবেন। তো খুবই ভালো হয় আর কি আপনি যদি দুইবার এটাকে মেখে নেন। এরপর জাস্ট 1 ঘন্টার মতো রেস্ট রেখে দেবেন। হাতে সময় কম থাকলে 30 মিনিট রেখে আপনি কিন্তু যে কোনো কিছু বানিয়ে নিতে পারেন। যদি ব্রেড বানাতে চান ব্রেড বানাতে পারবেন, পিৎজার পিটা ব্রেড বানাতে পারবেন, শর্মার জন্য রুটি বানাতে পারবেন, নান বানাতে পারবেন, বাটার নান বানাতে পারবেন, গার্লিক নান বানাতে পারবেন। এভরিথিং এই একটা ডো দিয়ে তৈরি করা যায়।
পরিমাণ মতো ডো নিয়ে আমি প্রথমে এটাকে গোল করে তৈরি করে নিচ্ছি। সবগুলো গোল করে তৈরি করে নিয়ে জাস্ট এভাবে প্লাস্টিক র্যাপার দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবেন, তারপর রুটি বেলবেন, তাহলে রুটি বেলতে সুবিধা হবে। আর সাথে সাথে গোল করে তৈরি করে যদি সাথে সাথে বেলতে যান, সেক্ষেত্রে রুটি বেলে যখন ছেড়ে দেবেন সেটা কিন্তু রাবারের মতো আবারও ছোট হয়ে আসবে। আমি আজকে স্টিলের এই প্লেটে বেক করবো, ইলেকট্রিক ওভেনে। ইলেকট্রিক ওভেনে কিন্তু স্টিলের পাত্রে বেক করা যায়, বাট মাইক্রো ওভেনে কিন্তু বেক করা যায় না। মাইক্রো ওভেনে যদি বেক করতে যান তাহলে কিন্তু স্টিলের পাত্রে আগুন ধরে যায়। এই বিষয়টা ক্লিয়ার করা জরুরি, তাই কিন্তু আমি বিষয়টা আপনাদের সাথে ক্লিয়ার করলাম। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলর হয়তো জানেন না, তারা সচেতন থাকবেন, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তো বাটার খুব ভালোভাবে আমি স্টিলের প্লেটে এই জন্য লাগিয়েছি যেন আমি বেক করার পর সহজেই এটা উঠিয়ে নিতে পারি এবং নিচে থেকে যেন লেগে না যায়। এরপর জাস্ট রুটি বেলে নিচ্ছি। এটা একটু মোটা করে বেলতে হবে, খুব বেশি বড় রুটি বেলার দরকার নেই, জাস্ট মিডিয়াম সাইজের একটা রুটি তৈরি করে নেবেন। আমি ওভেনে এবং চুলায় দুই জায়গাতে করে দেখাবো। যাদের ওভেন নেই তারা কিন্তু চাইলে চুলাতেও এটা বানিয়ে নিতে পারবেন। আমার রুটি বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন যেটা করবো, মাঝখানে একটু বাটার লাগিয়ে নিচ্ছি। বাটার এই জন্য লাগাচ্ছি, যখন এটা আমরা ভাঁজ করবো করে বেক করবো, বাটার লাগালে মাঝখানে কিন্তু আর এটা জোড়া লেগে যাবে না। আর যদি বাটার না লাগান, এভাবে ভাঁজ করে দেন, তাহলে কিন্তু যেটা হবে, আপনি বেক করার পর দেখবেন ভিতরে জোড়া লেগে যাবে। তো বাটার এটাকে আলাদা রাখতে সাহায্য করবে। সো অবশ্যই রুটির উপরে এভাবে একটু বাটার লাগিয়ে নেবেন, তারপর যেটার উপরে বেক করবেন সেটার উপরে রেখে জাস্ট এভাবে ভাঁজ করে দেবেন। তো এভাবে সবগুলো তৈরি করে নিতে হবে। এটা আমি ইলেকট্রিক ওভেনে বেক করবো, তাই উপরে একটু পেঁয়াজের রিং এবং মোজারেলা চিজ দিয়ে দেবো, এতে করে সুন্দর লাগবে দেখতে, আকর্ষণীয় একটা লুক চলে আসবে। আপনি কিন্তু এটা চাইলে চুলাতেও বেক করতে পারেন, কেক যেভাবে বেক করে, ওভেন যাদের নেই তারা ওইভাবে বেক করতে পারেন। আবার নর্মালি প্যানেও ভেজে নিতে পারেন। প্যানে যদি ভেজে নেন সেক্ষেত্রে কিন্তু উপরে চিজ দেওয়া যাবে না, উপরে পেঁয়াজ দেওয়া যাবে না, তবে আপনি চাইলে এটা ভিতরে দিতে পারেন। উপরে একটু চিলি ফ্লেক্স দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 15-20 মিনিটের মতো। তারপর আমি এটা ওভেনে বেক করবো। তো চুলায় আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি প্যানে, মানে কড়াইয়ে আর কি। তবে এটা বেক করা না, এটাকে ভাজা বলতে পারেন। যেহেতু আমি এটা ভেজে নেবো তাই কিন্তু আমি এটার উপরে চিজ বা কোনো কিছু দিইনি। চুলায় স্লো ফ্লেমে বসিয়ে রেখেছি। এদিকে চিকেনটা ম্যারিনেট করবো। মুরগি মাংস নিয়েছি, আর ছাড়া টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি সব কিছু দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি আপনার আদা রসুন বাটা 1.5 চা চামচ, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এরপর যে কম দিতে হবে, যেহেতু সয়া সস অ্যাড করবো। আমি 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছি, 1 চামচ ভর্তি করে মরিচের গুঁড়ো দিয়েছি। সয়া সস দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ অথবা 2 টেবিল চামচের মতো হবে। সামান্য ভিনেগার দিয়েছি, খুব বেশি দেবেন না, তাহলে টক লাগবে। ধনিয়ার গুঁড়ো দিলাম 1 চা চামচ এবং গরম মশলা গুঁড়ো দিয়েছি 1 চা চামচের একটু কম। সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাতে সময় থাকলে ম্যারিনেট করে রেখে দিতে পারেন আধা ঘন্টার জন্য। যদি হাতে সময় না থাকে সাথে সাথে এটাকে মিক্স করে আপনি ফ্রাই করে নিতে পারবেন। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি এটার সাথে। তেল দিয়ে এটাকে মিক্স করে রেখে দিচ্ছি।
আর এদিকে আমাদের এটা কিন্তু দেখতে পাচ্ছেন বেশ ফ্লাফি হয়েছে, এখন আমি উল্টে দিচ্ছি। তো যে প্যানটা একদম প্লেন সেটাতে আপনারা করবেন। আমার এই প্যানটা ছিল মাঝখানে একটু উঁচু, সাইডগুলো একটু নিচু, যার কারণে এরকম হয়েছে। যদি প্লেন হয় তাহলে নিচের অংশটা খুব সুন্দরভাবে একই সমান হবে এবং দেখতেও সুন্দর আসবে, একই সমানভাবে কালার আসবে। এটা উল্টিয়ে পাল্টিয়ে জাস্ট ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু ওই যে বলছিলাম যে মাঝখানে যখন আমরা বাটার দিয়েছি ওইখানে কিন্তু আপনি পেঁয়াজ এবং চিজ দিতে পারেন। যদি এভাবে প্যানে করেন সেক্ষেত্রে ভিতরে ওইটা দিয়ে বেক করে তার ভিতরে আপনি চিকেনের পুর দিয়ে সার্ভ করতে পারবেন। আসলে একটা রেসিপি আপনি বিভিন্নভাবে তৈরি করতে পারবেন। আমি চেষ্টা করি প্রতিটি রেসিপিতে ডিটেলসে শেয়ার করতে, যেন আপনাদের প্রত্যেকটা রেসিপি পারফেক্ট হয়, মজার হয় এবং কোনো কিছু যেন নষ্ট না হয়। তো আমার এটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার এসেছে এবং সুন্দর ফ্লাফি হয়েছে। সেম প্যানে আমি চিকেনটাকে ভেজে নিচ্ছি। প্রথমে চুলার তাপটা হাই ফ্লেমে থাকবে, তো করে দেখবেন সুন্দর একটা স্মোকি ফ্লেভার পাবেন। মিনিট খানেক এভাবে হাই ফ্লেমে রাখবেন, তারপর আপনি ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। যখন ঢেকে দেবেন তখন অবশ্যই চুলার তাপটা একটু কমিয়ে দেবেন। যদি এরকম করে ভাজতে পারেন যে হাই ফ্লেমে রাখলেন, চিকেন ছেড়ে দিলেন 1 মিনিটের মতো, দেখবেন নিচে একটু লালচে লালচে হবে, এর মধ্যে স্মোকি ফ্লেভার ক্রিয়েট হয়, যেটার জন্য চিকেনের স্বাদটা কিন্তু একদম ডিফারেন্ট হয়। তো যখন পানি ছেড়ে দিবে তখন জাস্ট চুলার তাপটা মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে আপনি এটাকে ভেজে নেবেন, কারণ হাড় ছাড়া মুরগির মাংস সেদ্ধ হতে সময় লাগে না। শেষের দিকে আমি একটু বাটার দিয়েছি যেন চিকেনের মধ্যে বাটার ফ্লেভারটা পাওয়া যায়, যেটার জন্য ভালো লাগবে খেতে। তো পানি টেনে যাওয়া পর্যন্ত আমি এটাকে রান্না করে নেব। এই চিকেনটা হতে সময় লাগে না, শর্ট টাইমই হয়ে যায়। যখন দেখবেন তেল ছেড়ে দিবে সেই পর্যায়ে অ্যাড করবেন টমেটো সস। আমি এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতো হবে টমেটো সস দিয়ে এটাকে মিক্স করে নেড়ে চেড়ে একটু ড্রাই করে নেব। তো আমার এটা হয়ে গেছে। বাকি যে মেয়োনিজগুলো রয়েছে সেগুলো আমি চিকেনের উপর দিয়ে এটা জাস্ট গলে রেখে দিচ্ছি। আমারটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি আপনাদেরকে শর্মা তৈরি করে দেখাচ্ছি। যেটা চুলাতে তৈরি করেছি সেটা প্রথমেই আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এখন সাজানোর পালা। প্রথমে দিয়ে দিচ্ছি গ্রিল চিকেন সস। এটা রেসিপি অলরেডি আমার চ্যানেলে শেয়ার করা আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, কেউ চাইলে ওইটা দেখে সেম টু সেম ফলো করে বানিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সে রান্না করে রাখা চিকেন, একটু বেশি করে দিচ্ছি। আর দিয়ে দেবো শসা। আমি খুব সিম্পলভাবে ডেকোরেশন করে দেখিয়েছি, তবে আপনারা এটাকে আরও বেশি স্পেশাল করে পরিবেশন করতে পারেন। এটার মধ্যে আপনি ক্যাবেজ দিতে পারেন বা গাজর কুচি দিতে পারেন, সাথে আপনি কাঁচা ক্যাপসিকাম ইউজ করতে পারেন, একটু কাঁচামরিচ কুচি দিতে পারেন, কাঁচা পেঁয়াজ দিতে পারেন, একটু টমেটো সস দিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো মানে যে কোনোভাবে ডেকোরেশন করে আপনি পরিবেশন করতে পারেন, সাথে লেটুস পাতাও দিতে পারেন। তো এটা খেতে কিন্তু খুবই মজার হয়, কেউ চাইলে ট্রাই করতে পারেন। বড় একজনের জন্য একটা শর্মায় যথেষ্ট, একটা খেলে পেট ভরে যাবে। ছোটদের লাঞ্চ বক্সে দিতে পারেন বা স্কুলের টিফিনে দিতে পারেন, বড়দের লাঞ্চ বক্সে দিতে পারেন, বিকালে মেহমান আসলে পরিবেশন করতে পারেন। দেখবেন সবাই খুব পছন্দ করবে। আর এটা আমি ইলেকট্রিক ওভেন থেকে বের করলাম। আমি 220 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মাঝের তাকে দিয়ে বেক করেছি 10 থেকে 12 মিনিটের মতো। উপরে নিচে দুই দিক থেকে কিন্তু তাপ দিতে হবে এবং প্রথমে 10 মিনিটের মতো ওভেনটাকে গরম করে নেবেন, তারপর এটা বেক করবেন। তো বাটার দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে কিন্তু জোড়া লাগেনি, খুব সুন্দরভাবে আলাদা করা যায়।
তবে দুইটার টেস্ট কিন্তু দুই রকম, যেটা চুলাতে তৈরি করবেন সেটার স্বাদ একরকম, আর যেটা আপনি ওভেনে এইভাবে বেক করবেন উপরে চিজ দিয়ে, এইটার টেস্ট কিন্তু আবার একটু ডিফারেন্ট হয়। এটাতে যেহেতু চিজ এবং পেঁয়াজ উপরে চিলি ফ্লেক্স ব্যবহার করা হয়েছে, যার কারণে এটা অনেকটা পিজার মতো মনে হয়। আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ এবং মজার মজার সব রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন রেসিপি শেয়ার করার জন্য, তাই আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন সেক্ষেত্রে কিন্তু আমি কাজের উৎসাহ হারিয়ে ফেলি। তাই আপনাদের support, like, comment, share, subscribe আমার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা ভিডিও তৈরি করতে 7-8 ঘন্টা পরিশ্রম করে তারপর আমি আপনাদের জন্য ভিডিওটাকে শর্ট করে তারপর শেয়ার করি যেন আপনাদের সময় বাঁচে। সো সেই দিক থেকে আপনারা একটু চিন্তা ভাবনা করে জাস্ট শেয়ার করবেন, কারণ একটা শেয়ার করতে কিন্তু 1 সেকেন্ডও লাগে না, বাট অনেক পরিশ্রমের পর এরকম একটা ভিডিও তৈরি করা সম্ভব হয় আপনাদের জন্য।